ধন সম্পদ একগুলো মানুষ আছইন, খালি কাজ কর্ম করতে আছইন, খালি অইতো, খালি সম্পদ অইতো, নমাজ বন্দেগীর লগে নাই, নমাজর ওয়াক্ত আইয়া যার, গুজরিয়া যার, ই লক্ষ্য নাই। খালি কেমনে ধন অইতো, সম্পদ অইতো। ধন সম্পদর পিছনে মানুষ থাকে, তার আল্লাহ এবং আল্লাহর রসুলরে খুশ এবং রাজি করতো, এই উদ্দেশ্য তার মধ্যে নাই। তার উদ্দেশ্য অইল গিয়া হে কেমনে তার ধন সম্পদটা হে তৈয়ার করতো, জমাইতো। হজ ফরজ অইছে, হজে যার না, সম্পদ ক্ষয় অই যাইব গিয়া, 4-5 লক্ষ টেকা খরচ অই যাইব, সম্পদ যাইব গিয়া। আল্লাহর বন্দা হজো যার না কেনে? বলে, হুরুতা অকলর রিজেক। বলে, হুরুতার রিজেক ভাই তুমি নায়। রিজেক যে সময় তার মার পেটো আইছে, হউ সময় তার রিজেক আল্লায় তার কপালর মধ্যে মারিয়া দিলাইছইন। তুমি রিজেক দেওয়ার মালিক নায়, তুমি হজো যাও, যদি তুমার উপরে হজ ফরজ অই যায়। হজ ফরজ, কুনু সময় উঠিয়া কইবা, "আমার গলাত ফরজ লাগাইল আছে।" কোন ফরজ? বলে, "আমার ছেলে বিয়া দিতাম, মেয়ে বিয়া দিতাম।" ছেলে বিয়া দেওয়া এক ফরজ, মেয়ে বিয়া দেওয়া আর এক ফরজ। ও ভাইরে, ইটা তো অইল রসুলুল্লাহর সুন্নত। যদি বুঝ পাও, ছেলেরে বিয়া না দিলে অন্য গুনার দিকে ছেলে ধাবিত অই যাইব। তুমি তালাশ করো, হালাল একজন, সুন্দর একজন মহিলা কুফু মিলাইয়া বিবাহ দিলাও না, ইনো জাকজমকর তো কিচ্ছু নাই। অউ যে বিবাহর দিন এক সপ্তাহ আগ থাকি হাজানি আরম্ভ, আর আপনার বাড়ি হাজাইয়া, গেইট হাজাইয়া, 1 মাইল পর্যন্ত লাইটিং করিয়া বাইরে ই ইসরাফটা কইত থাকি আইলো, কইত থাকি আনিয়া হারাইলায়, লক্ষ 1.5-2 লক্ষ টেকা খরচ করিয়া একদম বিনা কারণে ফালারা, ইটা শরীয়তে কইছে নি? তুমি ফরজ আদায় কররায়, অউ অগুলানি তুমার ফরজ, তুমার ছেলে বিয়া দেওয়াত লাগিয়া, অউ ফরজ অখনাইন তুমার লাগি আটকাইল নি? ইটা কিন্তু আমরার করিমগঞ্জ কম, ইটা আপনারার হাইলাকান্দি এবং শিলচরে এই জিনিসটা রইছে। বাড়িত থাকি লইয়া রাস্তা পর্যন্ত আপনার হাজাইতে হাজাইতে অবাজুর দেখা দেখি হবাজুর সামাল দেওয়া যায় না, উমুস্তুল দিয়া ফিরিয়া উঠইন। কি অবস্থা! অত টেকা ইসরাফ করছ ইতা কেনে? ও ভাইরে, ইটা তো তুমার ফরজ নায় যে গেইট বানাইতায়, কুঞ্জ বানাইতায়, আর হউ যেন 1 মাইল পর্যন্ত তুমি হাজাইয়া নিতায়, ইটা তো বিয়ার কিচ্ছু নায়। হা, বিবাহর দিন খুশি ফুর্তি অইতো, কিছু আপনার সুন্দর গেইট সেইট লাগাও, ই যে অতিরিক্ত খরচ, ইটা কি? ইটা তো শরীয়ত নায়, অতানি ফরজ আদায় করা। বেজান মানুষ আছইন, আমার ফুড়ি বিয়া দিতাম, আমার গলাত ফরজ লাগাইল, হাছাউ তুমার জরুর, তুমার মেয়ে বিবাহ দিতায়, কিন্তু অউ যেন মেয়ে বিবাহ দেওয়াত লাগিয়া মাল দিলায়, মাল মাথা, হয়তো আপনে লাখ টেকার মাল মাথা দিলায়, কিন্তু মানুষরে খাওয়াইলায় কত? এক 50,000 টেকা খাওয়াইলায়, 1.5 লাখ টেকা আপনার কিতা অইছে? ডেকারেশনো খরচ অইছে। ইগুলা খান থাকিয়া, ওগুলা খরচ করা তুমার উপরে ফরজ নি? ইগুলা তো হারাম কাম করলাম, অতিরিক্ত অপচয় খরচ করলাম, ইটা অইলো গি শয়তানর কাজ। ইটা মুসলমানিত নাই, ইটা অইলো গি অন্য ধর্মর হিন্দু চরিত্র, তারা সংস্কৃত। ইটা আনিয়া আমি আমার মধ্যে হারাইতাম কেনে? ইটার থাকি আমরা বিরত থাকতাম নায় নি? কারা বিরত থাকবা, হাত উঠাইন চাইন। নাই, খুব কম মানুষ। ইটা বলে, লামাকুয়াত বলে, বলে হাত উঠাইতরা, তার কারণটা কিতা? কারণটা অইলো গিয়া লাগা বাড়ির মানষে করবা, তুমি করো না যদি হেরা দোষারোপ করবা, তুমার বাড়ির হুরুতার, তুমার বাড়ির মেয়ে, তুমার বাড়ির ছেলের মন ছোট অইবো। অউ কারণে আমি মজবুর অইগেছি, আমিও করা লাগের, আলিম উলামার বাড়িত করা লাগের, মজবুর অইগেছইন এরা। কেনে বুলে হি বাড়িত অইছে, তুমার বাড়িত যদি অয় না, তে তুমার বাড়ির ছেলে মেয়েরার মন দুর্বল অইযার। এরার মন রাখবার লাগি তুমার বাড়িত এরকম আরম্ভ অইছে। অতা আছে নি শরীয়তো? ইটা শরীয়তো নাই। ও আল্লার বন্দা বান্দি অকল, থুড়া আমরা বিবেক বিবেচনা করি। অপচয় খরচ থাকিয়া, ইসরাফ খরচ থাকিয়া আমরা কিছু বিবেক বিবেচনা করি। হ্যাঁ, সৌন্দর্যর দরকার আছে, সাজন বাজনর দরকার আছে। আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আলিনুন নিকাহা, নিকাহ যেটা আছে, বিবাহরে এলান করো, মানষরে জানাইয়া দেও, মানষরে দাওয়াত দেও। ওয়াজআলুহা ফিল মাসাজিদ, আর বিবাহটা সম্পূর্ণ করিও মসজিদর মধ্যে। মসজিদ ওখানে বলে মসজিদো সারা মানুষ জমবা, ওখানো করি লাইলে আর তুমার খরচ নাই, সারা জমি গেলে এক জাগার মধ্যে। আর যদি সুবিধা কিনারাত মসজিদ থাকে না, বাড়িত তুমি মহফিল করিলাও, করিয়া মানুষ জমাও, জমাইয়া মানষরে খাবাইবার লাগি ডেকারেশন করো। মানষরে খাবাইবার লাগি খুলা মাঠো তো মানষরে খাবাইতায় পারতায় নায়, একটা আউটা পর্দা দেওয়া লাগবো। অউ দিতে গিয়া যেখানাইন করা লাগে ওখানাইন করো। মানষরে খাওয়ানিত বেলাত খানি এমন বাগর নাই, কিন্তু ডেকারেশনও দেখা যায় যে 1.5-2 লাখ টেকা খরচ করিলাইতরা, আর মানষে খাইয়া যাইতে সময় পেট ভরি ভাত খাইতো পারের না।
এক সাইড হইলে অপর সাইড নাই, খালি ডেকারেশনের ফুটকিত সারা টাকা নিয়ে খরচ করিলে ইয়ার। ও আল্লাহর বন্দা হলিটা কিন্তু শরীয়ত সম্মত নাই। আমরা কিছু বিবেক বিবেচনা করতাম, কিছু বুঝতাম। আমরার মধ্যে শিক্ষিত, প্রচুর শিক্ষিত এখন আছেন, আকলওয়ালা জেনারেল মানুষও আছেন, আলিম উলামা সকল আছেন শিক্ষিত, কিন্তু এরা মাতে না। মাতে না কেনে? বলে মাতার লগে লগে আমি মাতিমু, আমার বাড়ির হরুতায় আমার বাদে দোষিবা, সেও মাত্রে গ্রহণ করে না। ও বাইরে গ্রহণ করবা যে সময় আমরা সারা যে সময় মাত মুখ খুলিলাইমু, বলে এটা যাইজ নাই। একটা কিছু হইতো মানুষে কিছু জানতো, আপনার বাড়ি বিবাহর একবারে লুকাইয়া না, লুকাইয়া বিবাহ হইলে তো অন্য রূপে যাইব গিয়া, মানুষে জানতো, খানি দনি হইতো, বিবাহর খানি হইতো, স্বামীর বাড়িত অলিমা করতায়, ফাত্রির বাড়িতে এমন খানির ব্যবস্থার দরকার নাই। আমরা সারা মানুষ ফাত্রির বাড়ি গুট বলিয়া 100-150 মানুষ ফাত্রির বাড়িত, আরো আপনার 60-70 খান গাড়ি লইয়া ফাত্রির বাড়িত গিয়া হাজির হইলাম, এটা তো শরীয়ত নাই। ফাত্রির বাড়িত গিয়া, কইনা বেটির বাড়িত গিয়া সারা যে গিয়া সদস্য মানুষ আপনার 60-70 খান গাড়ি লইয়া যাইতাম, গাড়ির মাঝে মানুষ তখন কয়জন? তিনজন দুইজন, ছোট গাড়ি লইলা তিনজন দুইজন করিয়া গাড়ি, আর গাড়ি কতটা বলে 60-70টা গাড়ি, বা ফলনায় লইয়া আইছে 70 খান গাড়ি। ইগনাইন দিতকে বাড়া ইগনাইন খানোর থাকি দিতায়, যদি কইনার বাড়ির থাকি বাড়া দেওয়া হয় না গাড়ির, তেও আপনার ছটা কি আই যায় ওলা নাইনি। বেটাও তো বিপদ পড়ল নি, ফুড়িও বিয়া দিত, মানুষও খাওয়াইতো, তুমি 60-70 খান গাড়ি লইয়া যাইতাই, এক নাই তোর বাড়া দিত, ওইটা কোন শরীয়ত বাইরে, কোন নিয়মে কোন আইনে ওটা হয়? জেনারেল শিক্ষিত বাইয়ান যারা আছেন এরাও কিছু মুখ খুলকুয়া, ইটা জিনিস বুঝার জিনিস আছে, ইটা জিনিস কিছু না নিষেধ করার বস্তু আছে। খালি যে আলিম হকলে কইতা আর সারাই শুনতাইলা কুচ্ছু নাই, তুমি তেন শুনিয়াও কিছু বিবেক বিবেচনা করো না। তো এই নিষেধের মধ্যে কিছু শক্তি পাওয়া যাইব। আমার পয়সা আছে, আমার মেয়ে বিয়া দেওয়ার সময় আমি 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করতাম পারমু, আমার লাগার বাড়ি যে দুর্বল মহিলা যে আছে, দুর্বল পরিবার আছে, তার মেয়েটা কেমনে বিবাহ দিত।
তার মেয়ের বিবাহর দিন চক্ষুর পানি দাঁড়ে ছাড়ের, হায় রে হায়, আমার বাড়িতে গেট বানাইবার পয়সা নাই, আমার বাপ বাবা দুর্বল আসলা, আমার বাড়িতে এখন স্কিন লাগাইবার পয়সা নাই, বাইআইন দুর্বল, আনিয়া লাগাইতে পাত্রা না। ও বাইরে ওখান থোড়া লক্ষ্য করা লাগবো। ও যেন লাগাবাড়ির মহিলা চক্ষুর জল ছাড়িব, তোমার ধন সম্পত্তি তা টিকিত নাই, তুমি বেহেশত যাওয়া সম্ভব হইত না। প্রতিবেশীর হক হইল তারে লইয়া তুমি সুন্দর হইয়া চলতায়, যদি তারে দিতে পারো না তে তার সামনে তুমি দেখাই দেখাইয়া খাইতাই না, দেখাই দেখাইয়া তারে চিবাইতাই না, তার দিলের মধ্যে দুঃখ আইব, মনের মধ্যে দুঃখ আইব, যে দুঃখর কারণে তোমার এটা বেখামায় হয়ে যাইব। ও তার লাগে খুব লক্ষ্য করিও, আমরা চরিত্র যেটা ঠিক করতাম। তো যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী ফরমাইন বলে, আমি দিনের বেলা রোজা রাখি, রাত বেশিরভাগ জাগ্রত থাকি, দুনিয়ার লোভ লালচ সমস্ত আমি ছাড়ি দিছি। ছাড়িয়া এখন কিতা করছো, কতটুকু আগুয়াইছো? ওই সময় সাহাবী ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানের তেজ যতটুকু হইছে, ও কান্নি আনজুরু ইলা আরশি রাব্বি বারিজা, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে দাঁড়াইয়া আমার ইমানের বলটি যতটুকু হইছে, আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত আমি দেখি। আর কোন একবার সুবহানাল্লাহ। আরশ দেখতা কিলা? বলে আরশ দেখনেওয়ালা যায় না, কিনারার মধ্যে হুতিছুন, হুতার কারণে আপনারা আমরা ইয়া সারা দাঁড়া লইছি। এই আল্লাহ আল্লাহ করছেন, এই জুম্মারিয়া বইছেন, গবেষণা করছেন, গবেষণা করার কারণে, আল্লাহ আল্লাহ করার কারণে, এই ফকিরি করার কারণে, ফিকির করার কারণে আপনারা আমরা চতুর্পার্শ্বে থেকে আইয়া জমছি, কিনারার মধ্যে আইছি। ও যারা এরকম ফিকির করতে পারে, যারা আল্লাহ আল্লাহ করতে পারে, এরার দিলর মধ্যে নূর যেটা আছে, নূরটা কি তো রৌশন হয়। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা শোনার লগে লগে তার দিলর নূর যেটা আছে এটা চমকে উঠে। এটার মধ্যে কি তো হয়, যে লাখান মিয়ারের মধ্যে পানি দেওয়ার পরে রং ফুটে, অনুরূপভাবে মমিনের সামনে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা করার পরে তার ইমানের রং, ইমানের তেজ বাড়িয়া উঠে। জোরে কও না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান মানুষের বাড়ে এবং ঈমান কমে। কোন সময় ঈমান বাড়ে, কোন সময় কমে? বলে যে সময় মানুষে আল্লাহ আল্লাহর কথা শুনবো, শোনার লগে লগে তার দিল নরম হইব, তার দিলে কইব, জানে কইব আমিও কিছু আল্লাহ আল্লাহ করি, তার দিলে খাফিব, ওই সময় তার ইমানের ভোল্টেজ বাড়ে। আর যে সময় মানুষে গুনাহ করে, হারাম খাজর দিকে দাবিত হয়ে যায়, ওই সময় তার ইমানের বাতি যেটা আছে ওটা আস্তে আস্তে কি তো নিবন্ধরে।
ও ভাইরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফরমায়, ও হারিস, আমার আরশে মুআল্লা দেখলায়? এরপরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, শেষ নাই, ওয়া কান্নি আনজুরু ইলা আহলিল জান্নাতি ইয়াতাজাওয়ারুন। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে দাঁড়াইয়া আমি জান্নাতি মানুষরে জান্নাতের মধ্যে দেখিয়ার, এরা আল্লাহর নিয়ামত লইয়া বড় খুশি ফুর্তি করে, এরা আল্লাহর নিয়ামত পাইয়া বড় খুশি ফুর্তি করে। ইয়া রাসূলুল্লাহ, শেষ নাই, ওয়া কান্নি আনজুরু ইলা আহলিন নারি ইয়াতাদাগুন। আমি জাহান্নামী মানুষরে দেখিয়ার জাহান্নামের মধ্যে এরা আল্লাহর গজবের আগুন এরার গার মধ্যে লাগানিয়র, এরা শিখ চিল্লার দিতে আছে, এরার শিখ চিল্লার পর্যন্ত আমি এই জায়গার থাকি শুনিয়ার, আমি আমার চক্ষু দ্বারা দেখিয়ার, আমার ইমানের বলটি যতটুকু ধরে। জোরে সুরে একবার কও না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর মায়ার বান্দা কিনারার মধ্যে বইছেন আল্লাহর জিকির করি করি, আল্লাহর জিকির করার কারণে তান ইমানের ভোল্টেজ বাড়িছে, ইমানের আলো বাড়িছে। রাসূলুল্লাহ ফরমায়, অদূর ভবিষ্যতে আমার কিছু উম্মত হল বনবা, যে উম্মত হলর ভিতরের ইমান ওলাখান থাকবো, তারা আমার মায়ার বন্দা হলর কিনারার মধ্যে আইবা, আর আওয়ার লগে লগে আমার এবং আমার নবীর আলোচনা হল শুনবা। ওয়াজিলাত কুলুবুহুম, তারার কলব হল নরম হইব। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যে সময় আমার নিশানি হল তারার সামনে জিকির করইব, আলোচনা করইব, জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারার ইমানের আলো যেটা আছে, এই ইমানের আলোটা তারার বৃদ্ধি পাইব, আর তারার ইয়াকিন এবং ভরসা আল্লাহরে দি বাড়িব। জোরে কও না সুবহানাল্লাহ। ইমানের ভোল্টেজ বাড়িব। আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম হকলরে সম্বোধন করিয়া ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম হকল, তুমি তাইন আমার নবীরে দেখছো, দেখিয়া ইমান আনছো, তুমি তাইন আমার লগে হইয়া থাকরায় চলরায়, ও তার লাগি আমি তোমার তানোর তুলনা দিয়া আকাশের তারার মতো। অদূর ভবিষ্যতে আমার কিছু উম্মত হলি জমিনের মধ্যে আগমন করো। তুবা লিমান রাআনি ওয়া আমানা বি, ও আমার সাহাবায়ে কেরাম হল, আমি তোমার তানরে মুবারকবাদ জানাইয়ার, ধন্যবাদ জানাইয়ার, যারা তুমি তাইন আমি নবীরে দেখছো, দেখিয়া ঈমান আনছো, কিন্তু অদূর ভবিষ্যতে আমার কিছু উম্মত হলি জমিনের মধ্যে আগমন করবা। ও তুবা সাবআ মাররাতিন লিমান লাম ইয়ারাউনি ওয়া আমানা বি, আমি সাতবার মুবারকবাদ জানাইয়ার, অদূর ভবিষ্যতে আমার কিছু উম্মতি জমিনের মধ্যে আইবা, যারা আমি নবীরে দেখছেন না, না দেখিয়াই তার অন্তরের মধ্যে খালি এশকর আগুনে, ইমানের আগুনে খালি ঢেউ মারতে থাকবো, দাউ দাউ করতে থাকবো। ওরে আল্লাহ, একটা বার যদি তোমার নবীরে দেখাইতাই, তোমার নবীরে যদি একটা বার পাইতাম। হায় হায়, আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম হকলের সামনে আলোচনা করছুন। রাসূলুল্লাহ ফরমাইন, ইতার অন্তরের মধ্যে আমারে দেও পরিমাণের মহব্বত থাকবো, ইতাই চাইবা ও আল্লাহ যদি একবার তোমার নবীরে আমরা পাইলাইতাম, আমরার মাল ধন সম্পূর্ণ আপনার নবীর কদমের মধ্যে ডালি দিলাম মনে। জোরে একবার কও না সুবহানাল্লাহ। ও ভাই, এই নবীর লগে আমরার মহব্বত মায়া আছে নি? হাত উঠাইন চাইন। হযরতে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সঙ্গে যুদ্ধের ময়দানে যায়। আল্লাহর হাবিবর শরীর মুবারক গাইলা হয়ে জখম হয়, জখম হইয়া রাসূলুল্লাহর শরীর মুবারক তাই খুন বাহির হইছে। মালিক ইবনে সিনানের মনে হইল আল্লাহর হাবিবর খুন যদি জমিনের মধ্যে ফলে তে বেয়াদবি হইব। এই খুন রে হেফাজতর লাগি মালিক ইবনে সিনানে তার মুখ থেকে জিহ্বা বাহির করিয়া রাসূলুল্লাহর খুন মুবারক চাটি লাইলা। যে খুন রে আল্লাহ ফরমায় মুর্দা খাওয়া হারাম, খুন খাওয়া হারাম, শুকরের মাংস খাওয়া হারাম, কিন্তু মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খুন চাটিয়া খাইলিলা। রাসূলুল্লাহ দেখিয়া ফরমাইন, ও মালিক ইবনে সিনান, জানিয়া রাখো আমার খুন যার শরীরের খুনের লগে মিশ্রিত হয়ে গেছে, এন শরীরের লগে আল্লাহ দুজখর আগুন হারাম করিয়া দিলাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা হলি নবীর লগে মহব্বত দেখাইয়া ই যে বুজুর্গ আমরার কিনারার মধ্যে আছুন, তান কিনারার মধ্যে মানুষের জায়গার মধ্যে এখান ফানজেগানা বানানিয়র, ও ফানজেগানা ওখানে তুড়া তুড়া আমরা সাহায্য করতাম। খেয়ে আসেন একজন ভাই আসেন বলে আমি 1-2 হাজার টাকা আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়ার আমি আল্লাহর রাস্তার মধ্যে দিমু 2000 টাকা, যেটা কাল কিয়ামতের ময়দান আমি পাইতাম। আর মানুষ এই জায়গার মধ্যে আইবা, সর্বদা এই জায়গার মধ্যে মানুষে নমাজ পড়িবা। একজন ভাই এলাখানা শুননি 1-2 হাজার গো টাকা দেনেওয়ালা, ফানজেগানার মধ্যে 1-2 হাজার টাকা দেনেওয়ালা একজন ভাই আসেননি? জি, এখান জামে মসজিদ নি? আচ্ছা, জামে মসজিদ ওখানে 2000 টাকা দেনেওয়ালা একজন ভাই খাড়াও কোয়া বলে আমি 2000 টাকা দিব। ওখানে খাম হইতো মানুষের সজদা করতা, নামাজ পড়তা, আল্লাহরে সজদা করতা। আল্লাহরে সজদা করলে মানুষের কি হয়? মানুষের ইমানের বাতি বাড়ে। আপনি আমি জমিন থেকে বিদায় নিমু, বিদায় নেওয়ার পরে আমরার আমল নামা বন্ধ হয়ে যায়। কিন্তু যে সময় কোনো মসজিদ মুদরসা বানাইয়া থইয়া যাইমু, আমার পক্ষ থাকিয়া ই জায়গার মধ্যে মসজিদ মুদরসার মধ্যে মানষে নমাজ পড়িব, তসবি তাহলিল করব, ইটা নেকির অংশ আমার কবরর মধ্যে গিয়া পৌঁছিব। একজন ভাই আছইন নি বুলে 1-2 হাজার টেকা দেনেওয়ালা? একজন সাবে হাত উঠাইন না, বুলে আমি এই মসজিদর মধ্যে 2000 টেকা দান করমু। একজন মানুষে হাত উঠাউক্কা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমারও মুরব্বী সাব, তাইন 200 খান ইট দিবা। নারায়ে তাকবীর। কিতা নাম? জি, আলী রাজা বড়ভূইয়া সাব, তাইন 200 খান ইট দিবা। নারায়ে তাকবীর। জনাব আলী রাজা বড়ভূইয়া সাবর পক্ষ থাকি 200 ইট, 200 ইট। মাশাআল্লাহ। আরো একজন সাব খাড়া অউক্কা না, আর 2000 গু টেকা দেনেওয়ালা বা 1000।